আসসালামু আলাইকুম। আপনাদের মনে একটা প্রশ্ন, সবারই মনে, যে সিঙ্গড়ার মধ্যে আলু কিভাবে গেল। এই দেখেন, আজ এটা ভালো করে দেখে নেন সিঙ্গড়ার মধ্যে আলু কিভাবে যায়। এই যে এই সিঙ্গড়া এই ধরতেছে, এই বানাচ্ছে, এই ঠিক এইভাবে সিঙ্গড়ার ভিতরে আলু যাচ্ছে। এই যে এই এই ধরতেছে, এই বানাচ্ছে, এই যে সিঙ্গড়ার মধ্যে আলু যাচ্ছে। ফোন আমি খুব জব্দ করে ধরেছি, এখানে এসে লাভ নেই, আমি বুঝতে পারছি, আগের থেকে বুঝতে পারছি, ঠিক আছে। আর এই যে আছে তেল, কড়াই এবং এই চুলা, এতে দিয়ে ভাজা হবে, ঠিক আছে। এই হচ্ছে সিঙ্গাড়া তৈরি হয়ে গেছে, এটা ভাজা হবে। এই হচ্ছে আলু। হুম।